নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি হাওড়া উৎসব ও মেলায়। হাওড়ার রামরাজাতলা যে শঙ্করমঠ সংলগ্ন মাঠ রয়েছে সেই মাঠেই অনুষ্ঠিত হচ্ছে হাওড়া উৎসব ও মেলা। এটি ১৬তম হাওড়া উৎসব ও মেলা। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে হাওড়া উৎসব ও মেলা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই হাওড়া উৎসব মেলায় প্রবেশ মূল্য 3 বছরের ঊর্ধ্বে, মাথাপিছু 10 টাকা। আমরা প্রথমেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এই টিকিট কাউন্টার থেকে আমরা 10 টাকা করে টিকিট কেটে মেলার দিকে এগিয়ে গেলাম। ডান দিকে পড়ল আদিগুরু শঙ্করাচার্যের মন্দিরটি। এই সেই মন্দির। সামনে আরও একটি টিকিট কাউন্টার আমরা দেখলাম। যা হোক, আমাদের টিকিট তো আগেই কাটা হয়ে গিয়েছে। আমরা এবার একেবারে মেলা বা উৎসবের মেন গেটে চলে এলাম। টিকিট দেখে আমরা উৎসব বা মেলা প্রাঙ্গণে প্রবেশ করলাম আর তারপরেই আমরা তাজ্জব বনে গেলাম। নানা রকম নানা সুন্দর সুন্দর জিনিসের স্টল। বন্ধুরা, এত সুন্দর সুন্দর জিনিস যা দেখলে আপনাদের সবই প্রায় মনে হবে কিনে নিই। নানা রকম ব্যাগের দোকান, স্টিলের বাসনপত্রের দোকান রয়েছে, নানা রকম দামি কম দামি বিভিন্ন শাড়ি, ঢাকায় মসলিন, ঢাকায় জামদানি। এদিকটা রয়েছে ঘর সাজানোর বিভিন্ন ফুলের দোকান। এর পাশে আরও একটি শাড়ির দোকান। এখানে রয়েছে বিভিন্ন ব্যাগ, গলার মালা, কানের দুল। এটিও একটি শাড়ির দোকান। তার পাশে রয়েছে মোবাইল কভার, মোবাইল গ্লাসের দোকান। তার পাশে বড়ি, আচার, বিভিন্ন হজমিগুলির দোকান। কি বিশাল দেখুন একটা হজমিগুলি বড়ি আচারের দোকান। এদিকেও রয়েছে বিভিন্ন কানের দুলের দোকান। এই আরেকটি ব্যাগের দোকান, কুর্তির দোকান। এদিকে বাচ্চাদের বিভিন্ন খেলনা। এই একটি 30 টাকার দোকান দেখুন। তার ঠিক উল্টো দিকে রয়েছে আরও একটি 30 টাকার দোকান। জয়পান থেকে একটি ইলেকট্রনিক্সেরও দোকান রয়েছে। দেখুন কত রকম কানের দুল, বালা। বন্ধুরা, এই মেলা ঘুরতে ঘন্টা দুয়েক সময় কোথা থেকে কেটে যাবে বুঝতেই পারবেন না। দেখুন আরও একটি ব্যাগের দোকান, হরেক রকম দোকান। এই একটা বাড়ি সাজানোর বিভিন্ন ফুলের দোকান। তার পাশেই রয়েছে আরও একটি শাড়ির দোকান। বন্ধুরা, মেলার সময়টা আপনাদের জানিয়ে রাখি, বিকেল 4:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত। মেলা চলবে আগামী 23শে জুন পর্যন্ত।
দারুণ মেলা, এত দোকান, ঘুরতে ঘুরতে পা আপনাদের ব্যথা হয়ে যাবে বন্ধুরা, তাও দেখার আর শেষ হবে না। বন্ধুরা আরও একবার বলি, মেলা চলবে আগামী ২৩শে জুন পর্যন্ত। এদিকটাতে রয়েছে বিভিন্ন খাবারের দোকানগুলি, ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, একটি ঠাকুরের জিনিসপত্রের দোকান, আর বিভিন্ন রাইডগুলিও এদিকে রয়েছে। খাবার আর রাইডগুলি বন্ধুরা এই দিকটায় পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে কিভাবে আসবেন আপনাদের জানিয়ে রাখি, হাওড়া থেকে ট্রেনে আসতে চাইলে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে রামরাজাতলা স্টেশনে নেমে 5 মিনিট হাঁটলেই শঙ্কর মঠে পৌঁছে যাবেন, আর সেখানেই হচ্ছে এই উৎসব মেলা। আর যদি আপনারা বাসে বা কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা হাওড়ার বেলেপোল হয়ে নতুন রাস্তা হয়ে রামরাজাতলা পৌঁছে এই শঙ্কর মঠ সংলগ্ন অঞ্চলে এলেই পৌঁছে যাবেন এই হাওড়া উৎসব মেলা। মেলা চলবে আগামী ২৩শে জুন পর্যন্ত। মেলার সময় আরও একবার জানিয়ে রাখি, বিকেল 4:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত। আর বন্ধুরা এই সময় এলে আপনাদের আর একটা প্রাপ্তি ঘটবে, হাওড়া রামরাজাতলার বিখ্যাত রাম সীতা ঠাকুরের দর্শন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।